মদিনার সব চাইতে গরিব সাবি পেলাল রতিয়াম্মা মুছালাম লজ্জস্থান ডাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরিব কোনো সাবি মদিনার জামিনে নাই এই পেলাল রতিয়াম্মা মুজালাল মুখে বিশ্বনভী ডেকে বললেন বেলালিয়া বেলা আল্লাহ তা মিন্দিলা ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন্যবাদ এর কোটি না বেলাল বিলাল রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে গরীব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরীব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেছায়ে আসতো নামাজ পড়তো গায়ে আখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবীরে বিসমিল্লাহিস সালাম বললেন আনফিল বিলাল বিলাল তুমিও দাও তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও। অনফিক ইয়াতনা আদম আদম দাও দিলে আমি তোমার দেব। যারা দান করে বেশি তাদেরকে দেইকে। দিলেই আসবে না দিলে আসে না। আপনি দেন দেখবেন আসতে শুরু করছে। এটাই সিস্টেম। দিলে কমে না না দিলে কম। সুবহানাল্লাহ উদাহরণ হিসেবে বুঝুন আপনার হাতে

দানের ধারাবাহিকতা সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মতামি সত্যগীতের প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো সবাই করেন করেন তো এস রিমাইন্ডার আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামির মনোভাব আছে এই কিপ্টামি ভুলে যান দেন দেন না একটু আপনারে দিবে কে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারে দিবে কে তবে গোপন অবস্থায় দেয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে নয় এটাতেও সওয়াব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোন পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তে ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো নিচে ছায়া দেবে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জীব বের হয়ে কুকুরের মতো নাবির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গোলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে আল্লাহর আরশের ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না বিষ্ণু বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা সেদিন আরশের নিচে ছায়া দিবে তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলুন তাসাদাকা বিসালাহা ফাআখফা এক শ্রেণির ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জন্য দান করে আজ্জাব

কারণ মোত্তাকি হতে চাইলে এই দানের ধারাবাহিকতা কন্টিনিউয়াসলি এটা রাখতে হয় এটা থামানো যায় না সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে রাজি আছেন তোমার আর তোমার আল্লাহর মাঝে কোনো গোপন আমল আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না জীবনে আমাদের প্রত্যেকের এমন কিছু গোপন আমল আবাদত আর দান সৎকার করা দরকার যেটা দুনিয়ার কেউ জানে না জানে আমার রব আর জানি আমি এরকম দান থাকার দরকার আছে না নাই তোমার জীবনে এমন কোন গোপন সদাকা আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এই গোপন সদাকাটা আল্লাহ খুব পছন্দ করে এখানে মাদ্রাসা আজকে আমার ভাই অমুক ভাই দিবেন দুই লক্ষ টাকা বলেন মারহাবা এটা উনি আল্লাহর জন্য দিতে পারে মারহাবার জন্য দিতে পারে ঠিক কিনা কিন্তু রাতের আধারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য দান করুন কেউ নাই কাক পক্ষী নাই রাত বাজে দুইটা হঠাৎ করে পকেট থেকে এক হাজার টাকার বা একশো টাকার কচকচে নোটটা আপনি দান করে দিলেন ওই দানটা এক কোটি টাকার দানের চেয়েও বড় দা কারণ দুনিয়ার কেউ তখন দেখে নাই দেখেছে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা জানে না সেটা জানে কে সবার চোখ ফাঁকি দেয়া গেল আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এজন্য দান করতে হবে একজনের খুশির জন্য তিনি কে আল্লাহ বললেন এই যে তোমরা আমার রাস্তায় দান করো এটা উপমা একটা চারা বীজের মতো এই চারা বীজ জমিনে গেড়ে দিলে সেখান থেকে ষাটটা শীষ গজায় প্রতিটা শীষ থেকে একশো করে দানা হয় প্রতিটা শীষে জন্ম নেয় শত শস্য দানা সুবাহ চারা বীজ ছিলেন না মাটিতে ঢুকাই দিলেন ষাটটা শীষ গজাল প্রতিটা শীষে আবার একশো টাকা করে দানা মোট কটা হইলো

আল্লাহ এত আমল নামা তো আমি করি নাই এত কাজ করতে আসলো এটা আমার না তোমার ভুল করে তারা আল্লাহ বলবে না আমার ভুল করে নিজ তারা কখনো ভুল করতে পারে এটা তোমারই আমল নামা আমার আমল নামা আমি তো এত সহ করি নাই আল্লাহ বললেন তুমি যে ওই আমার খুশির জন্য দান করেছো ওই ছোট্ট দানটাকে আমি বড় করে তোমার আমল নামায় ঢুকিয়ে দিস আরো আসতে কন আল্লাহ হাদিসে এসেছে কামা ইউরাব্বি আহাদুকুম খুলুয়া তোমরা যেমনি ছাগল পালো বা সুর পালো আল্লাহ তাআলা তোমাদের দানটাকে এরকম পেলে পুষে বড় করে এজন্য আল্লাহ বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সররাই ওয়াদ দররা মুত্তাকিদের প্রথম গুণ সচ্ছল আর অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর জন্য তারা দান করে সুবহানাল্লাহ তাহলে মুত্তাকিদের প্রথম গুণ তারা কি করে জোরে বলেন সবাই বলেন মোত্তাকিদের দুই নাম্বার গুণ আল্লাহ বললেন অল কাদিমিন আল গায়ব শুধু সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল অবস্থায় তারা দান করে না মুত্তাকি বান্দার দুই নাম্বার বৈশিষ্ট্য তারা রাগকে হজম করে ক্রোধকে নিয়ন্ত্রণ করে সুবহানাল্লাহ মুত্তাকিনরা অল্পতে চটে যায় না হট টেম্পার্ড না আমাদের অনেকে আছে হট টেম্পার্ড কিছু বুঝলেও চেতে না বুঝলেও চেতে এরকম চেতে আছে নাকি আপনাদের আপনারা কি বলেন আঞ্চলিক ভাষায় রাগই বলে মানুষ আছে না গুসা উঠছে এই যে গুসা যে ওঠে এটা খুবই স্বাভাবিক গুসারা ওঠা সবার ওঠে এটা কি বলেন ওঠে না ওঠে না আপনাদের মধ্যে থেকে গুসা বেশি ওঠে কার দেখি আছে তো রুগী আছে তো অনেক আল্লাহ আপনাদের গুসাগুলো ঠান্ডা করে দেখ আর ভালো গুসাগুলো আপনারা ইসলামের পক্ষে করতে পারেন আল্লাহ দান রাগ করো হবে ইসলামের জন্য আল্লাহর আল্লাহর বিধান লঙ্ঘন হলে আমরা রেগে আল্লাহ এছাড়া কেউ আমাদেরকে রাগাতে পারবে না শয়তান চায় কি করে ফ্যামিলিকে কে ব্রেক ডাউন করা যায় শয়তান একটা আরসের উপর বসে অন্য শয়তানরা এসে বলে আমি ওজনে কম দেওয়াইছি কারে কিছুই করো নাই আরেকজন এসে বলে আমি সুদ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়ে আসছি কার এটা কিছুই না আরেকজন এসে বলে মাদ্রাসায় যাচ্ছিল আমি সরাই দিয়েছি কার এটা কিছুই না আরেক শয়তান এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিছি ইবলিশ শয়তান তখন এটারে নিয়ে নাচতে শুরু করে দেয় এজন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আছে নাই হাজবেন্ড বলে একটা ওয়াইফ বলে আরেকটা আছে নাই ছোট্ট ঝগড়া থেকে মাথা গরম করে রাগের মাথায় তালাক দিয়ে ফেলে এজন্যই রাগ ভয়ঙ্কর এর আগের কারণে বন্ধু বন্ধু সম্পর্ক নষ্ট হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ঝড়ের মতো এজন্য মুমিনরা চাইলেই চট করে রেগে যেতে পারে এজন্য রাগ নিয়ন্ত্রণের দরকার আছে নাই এজন্য আল্লাহ বললেন ওয়াল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফী সাবীল

আউ সিনিয়র সুন আল্লাহ অনবি আমার নসিংহ করেন আমারে কিছু উপদেশ দেন বিশ্বনবি বললেন লা তা তুমি রেগে যেও না সাভি বললেন আরেকটা উপদেশ দেন বিশ্বনবি বললেন লা তা কোদাব রেখে যেও না সাহী বললেন অনবী আরেকটা উপদেশ দেন বিশ্বনবি দ্বিতীয়বারের জন্য বললেন ও সাহাবি তুমি রেগে যেও না লাতা কোদা রেগে যেও না কারণ রেগে গেলেন তো হেরে গেলেন রেগে গেলে হেরে গেলেন অনেকে আপনারা রাগাতে চাইবে নানাভাবে কিন্তু আপনি রাখবেন না আপনার সাথে ঝগড়া করতে চাইবে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায় এরকম আছে না নাই আপনারা রাগাতে চায় ফুসলাতে চায় কিন্তু মুমিনরা মুতাকিনরা তারা যেন তেন কোনো কারণে রেগে যায় না তারা তাদের রাগকে হজম করে আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো রাগতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগেন নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রাসুল যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রাসুল যখন রুকুতে যেতেন শেষ দায় যেতেন পিঠের উপরে পচা উঠে নারী ভুরি চাপিয়ে দেয়া হত আল্লাহ রসুল কখনো রেগেছেন কথা বলেন তাইফের ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মারা হলো তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেয়া হলো বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছাড়লেন

হাদিসের বর্ণনাকারী সাইয়েদ আনাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন কুনতু আমশি মা রাসূলুল্লাহ আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাথে হাঁটছিলাম আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি গায়ে ছিল চাদর কি ছিল আপনারা আজকে চাদর গায়ে দিয়ে আসছেন কেউ আসছেন অনেকে এই যে আমরা চাদর গায়ে দেই আমাদের চাদরের এই পাশে মাঝে মাঝে কিছু ডিজাইন করা থাকে না নাজরান দেশ থেকে নিয়ে আসা বিষ্ণু ওই চাদরের এইখানে খসখসে ডিজাইন ছিল তো আল্লাহ রাসূল যখন চাদর গায়ে দেয়া ওই বেদুইন যখন চাদর টান দিয়েছে

তাকিয়ে সুম্মা দহিক ছোট্ট একটা মুচকি হাসি দিলেন মুচকি হাসি দিলেন ভিক্ষা করতে আসছে চাদর ধরে টান মেরা ঘরের চামড়া ছিঁড়ে ফেলছে আর বলতে শুরু করছে ইয়া মুহাম্মদ মুরলি মিন মালিল্লাহ আল্লাহর যে সম্পদ আছে বাইতুল মালের সম্পদ থেকে আমার কিছু দাও আমার কিছু নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম একটা মুচকি হাসি দিলেন দিয়ে সে যা চেয়েছে তার হাতে সেটা উঠিয়ে দিলেন চিল্লায় পড়েন সুবহান আল্লাহ তার মানে আমার নবী সহজে রাখতেন না ওনার গায়ের উপর দেহের উপর অত্যাচার করা হলে বিষ্ণু ইসলাম কখনো রাগেন নাই মারা হয়েছে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে পিটানো হয়েছে আল্লাহ রাসুসাম কখনো রাগেন নাই তবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হওয়া মাত্রই বিষ্ণু ইসলাম রেগে যেতেন পড়ে না আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যে লোকটা নামাজ পর অবস্থায় ওটের পচা নারী বুড়ি চাপিয়ে দিলে রাগেন না যাকে পাথর মারা হলে রাগেন না চাদর ধরে টেনে গায়ের চামড়া ছিঁড়ে ফেললে রাগেন না ওই ব্যক্তিটা আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বললে রেগে যেতে কারণ এটা আল্লাহর আইন আল্লাহর আইনে সবাই সমান নিজেকে আক্রমণ করা হলে রাখতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হলে আল্লাহ রাসুল রেগে যেতেন মদিনাতে এক মেয়ে চুরিতে ধরা পড়ল চুরি করলে কি করতে হয়

অপ্রয়োজনে আমরা রাখবো না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যদি লঙ্ঘিত হয় দুর্বলের উপর যদি সবলের অত্যাচার হয় সমাজে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তখন মুমিন রাগান্বিত হবে বজ্র কণ্ঠে গর্জে উঠবে চিল্লা কিনা